রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো অবিবাহিত নারী এবং পুরুষ যদি জিনা করে তাহলে তাকে একশো বেত্রঘাত করো এবং এক বছরের জন্য তাকে দেশ থেকে বের করে দাও, আলাদা করে দাও। আর কোনো বিবাহিত নারী এবং পুরুষ যদি জিনা করে তাহলে তাকে কোমর পর্যন্ত গিরে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। এদেশের লাখো দুলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলা উচিত যারা তার শালির সাথে জিনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলা উচিত যারা তার দেওরের সাথে জিনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলা উচিত যারা নিজের স্ত্রী থাকতে অন্য মহিলার সাথে জিনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো লাখো পুরুষকে ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলা উচিত যারা নিজের স্ত্রী থাকতে অন্য মহিলার সাথে জিনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলা উচিত যারা নিজের স্বামী থাকতে অন্য পর পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে। সম্মানীয় উপস্থিতি, পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি।